কোন নেতা আছে? সংগ্রামী কোন নেতা আছে? এই নেতা সবাই বলে, যুব দলের মঠবাড়িয়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ৭ নং বটপুর রাজপাড়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ড কর্তৃক বিএনপি, ৯ নং ওয়ার্ড বিএনপি ও তার সকল অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি উপস্থিত রুম্মান ভাই সহ মঠবাড়িয়া থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বটপুর রাজপাড়া ইউনিয়নের নেতৃবৃন্দ, সর্বোপরি আমার প্রাণপ্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দিতে সময় লাগে, লাগে না? বক্তব্য দেওয়ার সময় নেই। আমি আপনাদেরকে জানতে চাই, ৫ তারিখের পরে কি আপনারা ভালো আছেন? ৫ তারিখের পরে শেখ হাসিনার যে বিদায় হয়েছে, বিদায়ের পরে আপনারা কেমন আছেন? শেখ হাসিনা কি আজকে ভালো আছে? পৃথিবীর ইতিহাসে এমন স্বৈরাচার নেই যাকে পৃথিবীর কোন দেশ আশ্রয় দেয় নাই। আজকে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে গিয়ে জোর করে উঠেছে, তাদের অবস্থাও ভালো নেই, সেখানেও আন্দোলন চলছে, ভারত বিভক্তির দ্বার প্রান্তে রয়েছে। বন্ধুরা আমার, সে কারণে ভারত আজকে বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র, গভীর চক্রান্ত করছে। আর সেই চক্রান্ত করে বাংলাদেশে যেমনি করে তারেক রহমানকে ধ্বংস করার জন্য, বিএনপিকে ধ্বংস করার জন্য এদেশে অনৈক্য সৃষ্টি করেছিল, ঠিক তদ্রূপ আজকেও বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। তাই তারেক রহমান আপনাদেরকে আহ্বান জানিয়েছেন, আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। আপনারা কি ঐক্যবদ্ধ থাকবেন? আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যাকে মনোনয়ন দিবে তার সাথে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। কোন ব্যক্তিকে আমরা চিনি না, আমরা চিনি জিয়াউর রহমানের প্রতীক, খালেদা জিয়ার প্রতীক, তারেক রহমানের প্রতীক, বাংলাদেশি ইসলামী মূল্যবোধের প্রতীক, ধানের শীষ প্রতীক। সেই প্রতীককে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী করবেন, সেই প্রত্যাশা রাখছি। এবং আজকে আপনাদের সামনে অনেক কথা ছিল, কথা বলার সময় নেই। সর্বোপরি আরেকটি কথা বলতে চাই, এই রিজা মিয়া চান্দা ৫ই আগস্টের পূর্বে আওয়ামী লীগের প্রেতাত্মা ছিলেন, রুস্তুম ফরাজির প্রেতাত্মা ছিলেন। তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আপনারা এখন থেকে সাবধান হন, অন্যথায় আমরা যদি কোনো ব্যবস্থা নিতে চাই আপনাদের সবার আপনাদের সমস্যা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আজকে এখানে যারা পরিশ্রম করে এসেছেন আপনাদের সবাইকে বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মঠবাড়িয়া উপজেলা শাখার অন্যতম নেতা, আমাদের রাজনৈতিক গুরু, আপনাদের ইউনিয়ন।